মাছের কোফতা করা হয়েছে, দেখে কি লোভনীয় লাগতেছে। এটা হচ্ছে আমার বোনের বেডরুম, খুব সুন্দরভাবে গুছিয়ে রাখছে। টম এন্ড জেরি একটা কার্টুন, যেটা দেখলে কখনোই বোর লাগে না। এই কার্টুনটা আমরা ছোট্টবেলা থেকে দেখতেছি, আমার ছেলেমেয়েরা এখন দেখতেছে, ওদের ছেলেমেয়েরাও মনে হয় এই কার্টুনটা দেখবো। পালন করে অনেকগুলো পাখি, কিউট কিউট। কোথায় আসছো তুমি?
বেড়াইতে।
কার বাসায়?
ফুপি বাসা।
ফুপির বাসা ভালো লাগে?
হ্যাঁ,
বড় ফুপি না ছোট ফুপি?
ছোট ফুপি।
আব্দুল্লাহ হাত, কোথায় আসছো? কার বাসায় আসছো?
খালামণি।
আয়ান, তোমার ভালো লাগতেছে?
হ্যাঁ।
সবাইকে পেয়ে খুশি হয়েছো?
হ্যাঁ, অনেক ভালো।
জাফরিন, তুমি কার বাসায় আসছো? ছোট ফুপি না বড় ফুপি? বাসা সুন্দর? আচ্ছা খেলো, সবাই একসাথে হয়েছে, কি আনন্দ করতেছে। আম্মু, তফামনির মুড অফ। আচ্ছা ঠিক আছে, তার মুড অফ। এই তো বাচ্চারা খেলাধুলা করতেছে, আমি একটু ওদের বাসাটা ঘুরে ঘুরে দেখি। আমার ছোট বোনের বাড়িতে আসছি। এই তো এখানে মাছের কোফতা করা হয়েছে, দেখে কি লোভনীয় লাগতেছে, একদম ক্রিস্পি হয়েছে। এই তো এখানে পাখি পালন করে, অনেকগুলো পাখি, কিউট কিউট। এখানে মানি প্লান্ট আছে, তারপর অ্যালোভেরা আছে। যতটুকু জায়গা আছে ততটুকুর মধ্যে গাছ লাগানোর চেষ্টা করতেছে। আর এটা হচ্ছে আমার বোনের বেডরুম, খুব সুন্দরভাবে গুছিয়ে রাখছে। খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখছে। এটা হচ্ছে ওদের শাশুড়ি আর শ্বশুর থাকে, শ্বশুর শাশুড়ির রুম। আর এই রুমের মধ্যে দিয়ে কিন্তু আমার বোনের ছেলের রুম,
আমার আচ্ছা খুলে আনতেছি।
আর ওইখান দিয়ে আরো দুইটা রুমে যায়।
আমার মেয়েকে নিয়ে এসে পড়লাম, মানে বাচ্চা কাচ্চা যখন বেশি একসাথে হয়ে যায় তখন ওরা কিন্তু ঝগড়া লেগে যায়। তো ও যেহেতু ছোট, ওকে খেলতে নিতে চায় না ওরা। এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস, এই যে ফল খাবে, ফল, এই দেখো আম, এটা মাটির, দেখো কিউট কিউট, এটা ভেঙে যাবে, দেখো দেখছো কত সুন্দর সুন্দর জিনিস।
না না না
সুপিস একটা আমার খুব ভাল লাগছে, খুব সুন্দর। এই দেয়ালটাও খুব সুন্দর লাগতেছে। টিভি দেখবে? রিমোট কোথায় দেখো তো, এই যে রিমোট। ওঠো, কি দেখবে? বেশি বাচ্চা কাচ্চার মধ্যে সবচেয়ে যেটা ছোট ওটাকে কিন্তু অন্য বাচ্চারা খেলতে নিতে চায় না, মানে তাদের সাথে কিন্তু পাল্লা দিয়ে খেলতে পারে না, তার কারণে আমার মেয়েকে ওরা নিতে চাইতেছে না। দাঁড়াও দেখি, টম এন্ড জেরি কোনটা দেখবে? টম এন্ড জেরি একটা কার্টুন যেটা দেখলে কখনোই বোর লাগে না। আমার মেয়ে বাড়ানোকে বলে কমানো, বলো বাড়ানো। এই কার্টুনটা আমরা ছোট্টবেলা থেকে দেখতেছি, আমার ছেলেমেয়েরা এখন দেখতেছে, ওদের ছেলেমেয়েরাও মনে হয় এই কার্টুনটা দেখবো। আজকে বোনের বাসায় সব বাচ্চাদের নিয়ে বেড়াতে চলে আসলাম। আমার ছেলের যেহেতু বার্ষিক পরীক্ষা শেষ, তো ও কিছুদিন খালামণির বাড়িতে থাকবে, তাই ওকে দিতে আসলাম। আর অন্যান্য বাচ্চাদেরকেও ঘুরিয়ে নিয়ে গেলাম। আমার ভাইয়ের মেয়েরা আসছে, আমার মেয়ে আসছে, তো ওরা আবার চলে যাবে। তো ও দুপুরের আয়োজন করছিল রান্নাবান্নার, তো খাবার বেড়ে দিচ্ছিল সবাইকে, সবাই মিলেমিশে খেয়ে নিচ্ছে আর অনেক বেশি আনন্দ করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।